সংসারের প্রতিটা মেয়েরই সব ধরনের কাজ জানতে হয়, তেমনি বড় সংসারও সামলাতে হয়, ছোট সংসারও সামলাতে হয়। তো আমার কিন্তু পরিবার অনেক বড়, আমার আয়োজন করতে গেলেই বড় আয়োজন করতে হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বড় একটি আয়োজনের ভিডিও নিয়ে। তো আমার আয়োজনে কি কি থাকছে তা নিয়েই কিন্তু আমি আজকে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আপনি দেখতে পাচ্ছেন একটি বলে পনেরো কেজির মতো আমি মাংস নিয়েছি, আর একটি বলে আমি প্রায় দেড় কেজি থেকে দুই কেজির মতো মাংস, পিওর মাংস নিয়েছি। আর এটা দিয়ে হবে টিকা। আর একটি বলে আমি মেরিনেট করে নিয়েছি কিছু চিংড়ি মাছ, এটা একদম নদীর চিংড়ি। তো বাজার থেকে আমি নদীর চিংড়িটাই এনেছিলাম বড় বড়, এবং এটা মেরিনেট করে রেখেছি। এইদিকে আমি কিছু রোস্টের জন্য মাংস নিয়েছিলাম, তো মনে হলো যে একটু কম হবে, তাই আরও দুটো মুরগি আমি কেটে আর একটু মেরিনেট করে রাখবো। তো সব কিছু আমি মেরিনেট করে রাখছি। যেহেতু আমার পরিবার বড়, আমার আত্মীয় স্বজন অনেক বেশি, আমি ঢাকার মেয়ে এবং ঢাকায় সব স্থানীয় লোকজন আমার বাড়ির আশেপাশেই দাওয়াত দিতে হলেই মিনিমাম আমার চল্লিশ থেকে পঞ্চাশ জন দাওয়াত দিতে হয়। তো আজকেও আমার প্রায় চল্লিশ থেকে চল্লিশ জনের মতো আমার আয়োজন ছিল। দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছু রোস্টের মাংস করে নিয়েছি। আর আমি আসলে রান্নাটা নিজের হাতে করতেই পছন্দ করি, কোনো বাবুর্চি দিয়ে করাই না, চল্লিশ জন হোক, পঞ্চাশ জন হোক আর ষাট জন হোক। তো আমি নিজেই রান্নাটা করি, আর আমি নিজে রান্না নিজেই পছন্দ করি রান্না করতে। রান্না করতে আমার খুব ভালো লাগে। তো যত একটু কষ্ট হয়, শরীর ভালো থাকে না, মাঝে মাঝে খুব অসুস্থ থাকি, তারপরেও কিন্তু রান্নার হাত ছাড়ি না। তো আমি মেরিনেট করে নিচ্ছি, সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার বাসায় গেস্ট আসবে। আর আমি গরুর মাংসটা এখানে প্রায় পনেরো কেজির মতো মাংস আছে, সেটাকে আমি একদম সব মেরিনেট করে রাখবো, যেন আমার রান্না করতে সহজ হয় সব কিছু গুছিয়ে রাখলে। তো মাংসটা আমি মেরিনেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন দারচিনি, এলাচ, তেজপাতা সব দিচ্ছি। এবং গরুর মাংস রান্না করার জন্য কিন্তু আমাদেরকে বেশ কিছু মশলা দিতে হয়। আর সবার আগে পরিমাণ মতো লবণটা দিতে ভুলবেন না। যদিও আমার কিন্তু লবণ দিতে একদম ভুল হয়ে যায়, মাঝে মাঝে আমি মনেই থাকে না তরকারিতে লবণ দিছি কিনা, তো তাই আমি লবণটা একটু আগে নিয়ে নিয়েছি। আর এইদিকে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু কিন্তু দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো দিচ্ছি, যেহেতু মাংসর পরিমাণটা আমার অনেক বেশি, আমার হলুদের গুঁড়ো মরিচের গুঁড়োর পরিমাণটাও কিন্তু বেশ লাগবে। এভাবে আমি একে একে সব কিছু দিচ্ছি। আর আমার পাশে আসলে একজন হেল্পারও থাকে, আমার হেল্পারগুলোও ছিল সাথে, আমার দুই মামুনি, তো তাদেরকেও আমি দেখাচ্ছিলাম মেরিনেট করা, ওদেরকেও আমি রান্না শেখাচ্ছিলাম, সাথে সাথে বলছিলাম সব কিছু গুছিয়ে রাখলে মেহমান আসলে রান্না করতে দেরি হয় না। তো আমি আসলে সব কিছুই গুছিয়ে নিচ্ছিলাম।
ধনিয়া গুঁড়াও দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার এগুলো পুরোপুরি মেখে নেওয়ার পালা। তো আমি এখন এগুলো মেরে মেখ ভালো করে পুরো মেরিনেট একদম ভালো করে কষলিয়ে কষলিয়ে মাংসটার ভিতরে মশলাটা যেন ঢুকে সেইভাবেই কিন্তু আমি মেরিনেট করেছি। আর এই দিকে আমি বসিয়ে দিচ্ছি টিকার মাংস। যেহেতু আমার গেস্ট আসবে তো টিকাটাও আমার রেডি করে রাখতে হবে। তো আসলে আমার এগুলো সব রেডি করে নিয়ে আমি গুছিয়ে নিয়েছিলাম এবং এখন রান্না একের পর এক রান্না বসিয়ে দিব। আর এখানে টিকার মাংসটাও আমি মেয়ে সব একবারে দিয়ে বসিয়ে দিচ্ছিলাম যেন আমার একটু ঝামেলা কম হয়। কষাই নাই, তে আমি চুলাটা অন করে সব কিছু একসাথে দিয়ে দিচ্ছিলাম। মশলা, টিকার মশলা যা যা লাগে আমার মশলা সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। আবারও বলছি, লবণ কিন্তু আমি দিতে ভুলে যাই, কিন্তু এবার কিন্তু লবণ দিতে ভুলি নেই, লবণের পরিমাণটা আমি আগে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার টিকার মাংসগুলো কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এখানে আমি বুটের ডাল দিয়ে টিকাটা করেছিলাম। ভিডিওটা আমি পুরোপুরি নিয়ে দেওয়ার সময় পাইনি, কারণ এত এত রান্না। দেখতেই পাচ্ছেন টিকার মাংসটা বেটে নিয়েছি। আর এখানে এখন ডিম দিয়ে আর সব ধরনের মশলা, পেঁয়াজের বেরেস্তা, আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ সব কিছু কিন্তু আমি এখন একবারে দিয়ে ভালো করে মেখে নিব। দেখতে পাচ্ছেন বলটা কিন্তু আমার অনেক বড় এবং বেশ কিছু টিকা আমার হবে। তো কিছু টিকা আমি ফ্রোজেন করে রাখবো আর কিছু টিকা আমি গেস্টদের জন্য বানিয়ে নিব। তো দেখেন টিকার মাংসটা আমার মাখা হয়ে গেল। আর এভাবে আমি গোল গোল করে ভালো করে মতে বানিয়ে নিব। এই দেখেন টিকাগুলো আমার বানানো শেষ। তো আমি ঢিসে ঢিসে করে এরকম বানিয়ে নাচ্ছিলাম আর ফ্রোজেন করার জন্য একটু রেখে দিচ্ছিলাম। আর এদিকে ডিমগুলো আমার হয়ে গেছে, ডিমগুলো ছিলে নিয়েছি, কিন্তু ডিমগুলো টাটকা হওয়াতে ছিলতে খুব কষ্ট হয়েছিল, কারণ হচ্ছে ডিমের ছোলকা উঠছিল না। আর আমি এইদিকে একটু ভালো করে খিসার মতো করে দুধটা করে পায়েস করে নিচ্ছি। রোস্টের মাংসটা আমার ভাজা হয়ে গেছে, একদম পুরোপুরি ভেজে নিলাম। রোস্টের মাংসগুলো ভেজে নিচ্ছি। সব কাজ গোছানো থাকলে রান্না আমার রান্না করতে একদম সুবিধা হবে। যদি আমি ভালো রাঁধুনি না। এইদিকে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ডুবো তেলে সব কিছু ভেজে নিচ্ছি। আর মাংসটা কিন্তু মেরিনেট হওয়ার পরে আমি বসিয়ে দিলাম, একসাথে করে একটা বড় পাতিলে বসিয়ে দিলাম। আর আমার রান্না বান্না কিন্তু শেষ। এখানে বেগুন, আচারি বেগুনি করেছিলাম, টিকা করেছিলাম, চিংড়ি মাছ করেছিলাম ফ্রাই, আর এদিকে তিন ধরনের ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা আর হাতে বানানো মরিচ কষলানো, হুম, আর ছিল আলু ভর্তা। আমার গেস্টরা আলু ভর্তা খুব পছন্দ করে। আর সালাদ। এদিকে রোস্ট আমার হয়ে গেছে, গরুর মাংস হয়ে গেছে, ডিম হয়ে গেছে, ডালও রান্না করেছি, মুগ ডাল রান্না করেছিলাম। এই হলো আজকে আমার আয়োজনে ছিল গেস্টদের জন্য, গেস্ট আসার আগে। আর এদিকে আমার পোলাও রান্নাটাও হয়ে গেছে। তো পোলাও কিন্তু আবার বড় ডেকে রান্না করতে হয়েছে। দেখেন গরুর মাংসটা কি সুন্দর হয়েছে দেখতে। তো এই আমার মেহমানরা আসলো এবং সবাই কিন্তু একে একে খেতে বসে পড়লো। আর পুরুষদের আমি আগে খেতে দিয়েছি, এইভাবেই সবাই খাচ্ছিল। আর আমার আজকের আয়োজন এখানেই শেষ হলো, মহিলাদের আয়োজনটা আমি নিতে পারিনি।
আজকের আয়োজনের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এই ছিল আজকে আমার আয়োজনে, দেখতেই পেলেন এবং আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম কি কি আয়োজন ছিল আমার বাড়ির মেহমানদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।